হ্যালো ব্রাউন, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব উপসর্গ নিয়ে, অর্থাৎ উপসর্গের গোষ্ঠী নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তারা যদি এই উপসর্গগুলো পড়ো, এর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা কমন পাবা। তোমাদের হচ্ছে চার নাম্বারের কতে উপসর্গ থাকবে। এখানে হচ্ছে সমাস পড়ার দরকার নাই, সমাস অনেক বড় সিলেবাস, এই জন্য পড়ার দরকার নাই। উপসর্গগুলো পড়লেই সহজ হবে, আর এর মধ্যে থেকে তোমরা হচ্ছে কমন পেয়ে যাবা। আর এই ক্লাসে আমরা এই সবগুলো উপসর্গ নিয়েই আলোচনা করব, লাইক তোমাদের হচ্ছে ব্যাখ্যা সহ বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেওয়া হয়েছে উপসর্গের সংজ্ঞা দাও, বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থোদ্যোগতা আছে, আলোচনা করো। উপসর্গ কাকে বলে, প্র, অপ, সোম, নি উপসর্গগুলো প্রত্যেকটি দ্বারা একটি করে বাক্য গঠন করো। শব্দ গঠন বলতে কি বুঝো, কি কি পদ্ধতিতে শব্দ গঠন হয় উদাহরণ সহ লেখো। সমাস কাকে বলে, বাংলা ভাষায় সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। সো এখানে হচ্ছে ছয়টা দেওয়া হয়েছে, এই ছয়টা পড়ার দরকার নাই। দুই হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষায়, অর্থাৎ তুমি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ ওই বোর্ডে যে প্রশ্নটা আসছিল ওটা বাদ দিয়ে বাকিগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি একটা কমন পাবা। অর্থাৎ একটা বাদ দিলে এখান থেকে পাঁচটা পড়তে হবে। আর যাদের বোর্ডে হচ্ছে এইটা আসে না, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থোদ্যোগতা আছে, আলোচনা করো, এটা তাদের বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা বেশি ভালোভাবে পড়বা। তাহলে চলো আমরা হচ্ছে আলোচনা শুরু করি। অলরাইট, এখানে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে উপসর্গের সংজ্ঞা দাও, বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা এবং গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। এটা এখানে দেওয়া হয়েছে যে উপসর্গ কাকে বলে, বাংলা ভাষায় উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করো। এটা ঢাকা পড়তে এসে আসছিল, দিনাজপুর পড়তে এসে আসছিল। সো এইগুলা মোটামুটি তোমাদের আসে। সো এটা খুবই সহজ, জাস্ট তোমাদের একটা উপসর্গের সংজ্ঞা দিতে হবে আর উপসর্গের হচ্ছে প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে। তো উত্তরে বলা হয়েছে যেই সব অব্যয়সূচক শব্দ অংশের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অন্য শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে, সেই সব শব্দ অংশকে উপসর্গ বলে। উপসর্গের এই সংজ্ঞাটা দিলেই হয়ে যাবে আর কি। অর্থাৎ ধরো যে একটা উপসর্গে, এই উপসর্গের কোনো হচ্ছে তোমার অর্থবাচকতা নেই, এই উপসর্গগুলো নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না, কিন্তু এই শব্দগুলোর সাথে যদি কোনো কিছু যোগ করা হয় তখন হচ্ছে তার একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। সো এটাই বলছে। তারপরে বলছে নতুন অর্থবোধক শব্দ গঠনে উপসর্গের ভূমিকা অনস্বীকার্য। শুধু তাই নয়, শব্দার্থের পরিবর্তন, সম্প্রসারণ, সংকোচন কিংবা পূর্ণতা সাধন করে উপসর্গের ভূমিকা রাখে। অর্থাৎ ধরো যে হচ্ছে তোমার অনা একটা উপসর্গ, এর সাথে যদি আবাদ যোগ করে অনাবাদ, সো এটা হচ্ছে তোমার যে জমিতে আবাদ হয় না এরকম কিছু বুঝাইছে, এটাই হচ্ছে এখানে বোঝানো হয়েছে আর কি। তারপরে বলছে উপসর্গগুলোর অর্থবাচকতা না থাকলে অন্য শব্দের আগে বসে এগুলা অর্থোদ্যোগতা সৃষ্টি করতে পারে। যেমন হচ্ছে পয়া শব্দের আগে অ উপসর্গ যোগে অপায়া, অপায়া বুঝাইছে।
শব্দটি গঠিত হয়, যার অর্থ হচ্ছে কুলক্ষণযুক্ত আর কি। তারপরে বলছে এখানে অর্থের সংকোচন হয়েছে। তারপরে আবার দেখো যে পূর্ণ শব্দের আগে পরি, এই পরি হচ্ছে একটা উপসর্গ, এই পরির পরে পূর্ণ যোগ করছে, তারপরে হয়েছে হচ্ছে পরিপূর্ণ। এই পরিপূর্ণ মানে কি? সামগ্রিকভাবে ভরপুর আর কি। সেইভাবেই হচ্ছে উপসর্গের অর্থবাচকতা থাকে না, কিন্তু অর্থদ্যোতকতা থাকে। এখানে শব্দের অর্থের সম্প্রসারণ হয়েছে। এইভাবে সংস্কৃত, বাংলা ও বিদেশি উপসর্গের দ্বারা বাংলা ভাষায় নিত্য নতুন শব্দ গঠিত হচ্ছে। এইসব দিক বিবেচনায় বলতে পারি উপসর্গ ব্যবহারে বাংলা শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে। সেই প্রশ্নের অ্যান্সার এতটুকু লিখলে তোমরা হচ্ছে পাঁচ মার্ক পেয়ে যাবা যদি হচ্ছে পরীক্ষায় আসে। তারপরে দুই নম্বরে বলা হয়েছে উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণীবিভাগ আলোচনা করো। তো উপসর্গ কাকে বলে এটা তো আলোচনা করলাম, তোমরা হচ্ছে এখান থেকে পড়ে নিও আর কি। আর সাধারণত উপসর্গ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, আর একটা হচ্ছে বিদেশি উপসর্গ। এখানে সংস্কৃত উপসর্গ হচ্ছে বলা হয়েছে বাংলা ভাষায় বহু সংস্কৃত শব্দ হুবহু এসে গেছে, সেই সঙ্গে সংস্কৃত উপসর্গ তৎসম শব্দের আগে বসে শব্দের নতুন রূপ, অর্থের সংকোচন এবং সম্প্রসারণ করে থাকে। সংস্কৃতিতে মোট বিশটি উপসর্গ আছে, অর্থাৎ সংস্কৃত উপসর্গ বিশটি। এগুলো একটু তোমাদের কষ্ট করে মুখস্থই করতে হবে, যেমন প্র, পড়া, অপ, সম, নি, অব, অনু, নি, দু, বি, অধি, সু, উত, পরি, প্রতি, অভি, অত, অপি, উপ, আ, এগুলা হচ্ছে তোমার সংস্কৃত উপসর্গ। তারপরে হচ্ছে বাংলা উপসর্গ বা খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে তোমার একুশটি।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
আ, অঘা, অস, অনা, আ, আর, আন, আ, ইতি, উন, কত, কুনি, বিপতি, ভর, স, সা, সু, হা, রাম। সো এগুলা হচ্ছে তোমার আবার বাংলা উপসর্গ। বিদেশি উপসর্গ আছে কিছু, যেমন আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি ভাষায় কতগুলো উপসর্গ বাংলা ভাষায় ব্যবহৃত হয়। দীর্ঘদিন ব্যবহারের ফলে এগুলা বাংলা ভাষার সাথে পুরোপুরি মিশে গেছে। বিদেশি উপসর্গ আবার আঠারোটি, যেমন কার, দর, না, নি, ফি, বদ, বে, বর, ব, কম, আম, খাস, লা, গড়, ফুল, হাফ, হেড, সাপ। এখন আমরা আলোচনা করব উপসর্গ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। উপসর্গের সংজ্ঞা উল্লেখ করে উক্তিটি বুঝিয়ে লেখো বা বুঝিয়ে দাও। সো আমাদের প্রথমে হচ্ছে উপসর্গের একটা সংজ্ঞা দিতে হবে, তারপরে আমাদের এইটা প্রমাণ করতে হবে কিভাবে একটা উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। সো এটা যদি পরীক্ষায় আসে নর্মালি উত্তর দিয়ে লেখা শুরু করবা যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে।
এর আলোচনা। বাংলা ভাষায় যেসব অব্যয়বাচক শব্দাংশ শব্দ বা ধাতুর পূর্বে বসে নতুন নতুন শব্দ গঠন করে, ধরো যে একটা উপসর্গ আছে, ওই উপসর্গের পূর্বে বসে বা পরে বসে নতুন নতুন শব্দ গঠন করতে পারবে, শব্দ অর্থের পরিপূর্ণতা সাধন করে, শব্দের অর্থের সংকোচন করে, শব্দের অর্থের পরিবর্তন করে এবং শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, সেইগুলোকে উপসর্গ বলে। ধরো যে হচ্ছে কোনো একটা শব্দের পূর্বে একটা উপসর্গ বসছে, তারপরে হচ্ছে নতুন শব্দ গঠন করে, শব্দের অর্থের পরিপূর্ণতা সাধন করে, শব্দের অর্থের সংকোচন করে, শব্দের অর্থের পরিবর্ধন করে, আবার হচ্ছে তোমার কি শব্দের অর্থেরও পরিবর্তন করে, আর এইগুলাকে উপসর্গ বলে। তারপরে আরো বলা হয়েছে যে উপসর্গ অন্য নাম বা কৃদন্ত শব্দের সাথে যুক্ত না হয়ে যখন স্বাধীন থাকে, অর্থাৎ একটা উপসর্গ, ধরো যে আ বা প্র একটা উপসর্গ, এই উপসর্গ হচ্ছে কোনো কিছুর সাথে বসে নাই, তখন কি বলছে এখানে যে উপসর্গের অন্য নাম বা কৃদন্ত শব্দের সাথে যুক্ত না হয়ে যখন স্বাধীন থাকে তখন তা কোনো অর্থ প্রকাশ করতে পারে না। যেমন হচ্ছে আ একটা উপসর্গ, প্র একটা উপসর্গ, নি একটা উপসর্গ, এগুলা কিন্তু স্বাধীনভাবে কোনো অর্থ প্রকাশ করছে না, এগুলা জাস্ট উপসর্গ। তারপরে বলছে যে কিন্তু অন্য নাম বা কৃদন্ত শব্দের সাথে যুক্ত হওয়া মাত্রই, অর্থাৎ এই উপসর্গগুলো যখন হচ্ছে কোনো একটা নামের সাথে বা কোনো একটা শব্দের সাথে যুক্ত হয় তখন সেটা তোমার হচ্ছে অর্থ প্রকাশ করতে পারে। সো এটা একটু সাজায় লেখছে যে কিন্তু অন্য নাম বা কৃদন্ত শব্দের সাথে যুক্ত হওয়া মাত্রই আশ্রিত শব্দকে অবলম্বন করে বিশেষ বিশেষ অর্থ প্রকাশ করে, তাই বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থোদ্যোগতা আছে। তারপরে এখানে আমরা একটু উদাহরণ দেখব। উদাহরণে বলা হয়েছে প্র, আ, অনা উপসর্গের কোনো অর্থ নেই, আসলেই কিন্তু কোনো অর্থ নেই। প্রো, এটা একটা প্রো মানে এটার কি অর্থ থাকতে পারে, আ, অনা এগুলার আসলেই কোনো অর্থ নেই, কিন্তু এরা যথাক্রমে হাড়, হাড় ও আবাদ প্রভৃতি ধাতু ও শব্দের পূর্ববেশে নতুন নতুন শব্দ গঠন করতে পারে। যেমন হচ্ছে যে প্রো একটা উপসর্গ, তারপরে হাড়, প্রহার, এর মানে হচ্ছে মারা, আ একটা উপসর্গের সাথে হাড় যোগ হয়েছে, আহার, খাওয়া বা ভোজন অর্থে বোঝাইছে। অনা একটা উপসর্গ, তার সাথে আবাদ যোগ করছে, অনাবাদ, এর মানে কি যার আবাদ হয় না বা যে জমিতে আবাদ হয় না। সুতরাং দেখা যায় উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ না থাকলেও অর্থোদ্যোগতা বিদ্যমান, অর্থাৎ নতুন সৃষ্টির ক্ষমতা রাখে, নতুন শব্দ সৃষ্টির ক্ষমতা রাখে আর কি। এখানে কিছু ব্যতিক্রম উল্লেখ করা হয়েছে যে বাংলা ভাষায় অবশ্য অতি ও প্রতি দুইটা উপসর্গ কখনো কখনো স্বাধীন প্রয়োগ হতে পারে। এই দুইটা উপসর্গ আবার স্বাধীনভাবে হতে পারে, মানে নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে। এই দুইটা একটু ব্যতিক্রম এটা বলছে। যেমন মাথা প্রতি দশ টাকা চাঁদা ধার্য করা হলে, যে প্রতি, এখানে প্রতি বলতে হচ্ছে তোমার মাথা প্রতি একজনকে বুঝাইছে, সো এই প্রতি হচ্ছে এখানে তোমার স্বাধীনভাবে প্রয়োগ হয়েছে। তারপরে অতি ভোজনের ফলে পেটে অসুখ হয়। এই অতি মানে হচ্ছে খুব বেশি বুঝাইছে, এই জন্য এটা স্বাধীনভাবে বসে, এই দুটা একটু ব্যতিক্রম, অতি এবং প্রতি। এখন আমরা দেখব হচ্ছে শব্দ গঠন বলতে কি বুঝো, বাংলা শব্দ গঠনের উপায়সমূহ কি কি, উদাহরণ সহ আলোচনা করো। প্রথমে আমাদের শব্দ গঠনের সংজ্ঞা দিতে হবে, যেমন অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টির নামই শব্দ। গঠনের দিক দিয়ে শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক ও সাধিত শব্দ। একাধিক মৌলিক শব্দ যুক্ত হয়ে বা মৌলিক শব্দের সঙ্গে প্রত্যয়, উপসর্গ ইত্যাদি যোগ হয়ে নতুন নতুন শব্দ গঠন করে। অর্থাৎ প্রত্যয় যোগে শব্দ গঠন হতে পারে, উপসর্গ যোগে শব্দ গঠন হতে পারে, সমাসের সাহায্যে, সন্ধির সাহায্যে, এগুলার সাহায্যে হচ্ছে নতুন নতুন শব্দ গঠন হতে পারে। এইভাবে বিভিন্ন অর্থে ব্যবহার উপযোগী করে তোলার জন্য শব্দ তৈরির প্রক্রিয়াকে বলা হয় শব্দ গঠন। অর্থাৎ যেসব নিয়ম বা রীতি অনুযায়ী সাধিত শব্দ গঠিত হয় সেই সব নিয়ম বা রীতিকে শব্দ গঠন বলা হয়। তারপরে বলা হয়েছে বাংলা শব্দ গঠনের পদ্ধতি বা উপায়সমূহ। এরপরে বলা হয়েছে বাংলা শব্দ গঠনের পদ্ধতি বা উপায়সমূহ। বাংলা শব্দসমূহ নানা উপায়ে গঠিত হয়ে থাকে। এখানে শব্দ গঠনের উপায়গুলো দেওয়া হলো। প্রত্যয় যোগে শব্দ বা ধাতুর পরে প্রত্যয় যোগ করলে নতুন অর্থবোধক শব্দ গঠন করা যায়। যেমন চীন একটা প্রত্যয়, এই চীনের সাথে আ যোগ করে চেনা। চাম একটা প্রত্যয়, চামের সাথে আ যোগ করে চাষা। তো এইগুলো হচ্ছে বিক্রয় হয়ে হয়েছে আর কি। তারপরে চল একটা প্রত্যয়, এর সাথে অন্ত যোগ করে চলন্ত ইত্যাদি। এইভাবে হচ্ছে প্রত্যয় যোগে নতুন নতুন শব্দ গঠন হতে পারে। এরপরে আসে হচ্ছে উপসর্গ যোগে শব্দ গঠন হয়। উপসর্গ অনেকগুলো আছে, খাঁটি বাংলা উপসর্গ, ইংরেজি উপসর্গ, বিদেশি উপসর্গ, এগুলা উপসর্গের সাথেও হচ্ছে যোগ হয়ে নতুন নতুন শব্দ গঠন হতে পারে। যেমন হচ্ছে অ একটা উপসর্গ, এর সাথে বেলা, অবেলা, প্র একটা উপসর্গের সাথে বল, প্রবল ইত্যাদি। সমাসের সাহায্যে শব্দ গঠন। সমাসের সাহায্যে প্রচুর বাংলা শব্দ গঠিত হয়েছে বা হচ্ছে। যেমন কবিদের গুরু, এই কবিদের গুরুকে সংক্ষেপে কবিগুরু বলা হয়েছে আর কি, কবি গুরু। বনের সদৃশ, এই বনের সদৃশকে সংক্ষেপে বলা হয় উপবন, এই বনের সদৃশকে সংক্ষিপ্ত করে উপবন। এটা হচ্ছে এভাবে সমাসের সাহায্যে শব্দ গঠন হতে পারে। তারপরে হচ্ছে সন্ধির সাহায্যে। সন্ধি মূলত ধ্বনি বা বর্ণের পরিবর্তনের কাজ করলেও এ প্রক্রিয়া নতুন শব্দ গঠিত হয়ে থাকে। যেমন বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা ইত্যাদি। পথ পরিবর্তনের সাহায্যে পথ পরিবর্তনের সাহায্যেও তোমার হচ্ছে শব্দ গঠন হতে পারে। যেমন হচ্ছে লোক হচ্ছে বিশেষ্য লোক, তারপরে হচ্ছে লোক থেকে বিশেষ্য করে লৌকিক, এটা হচ্ছে বিশেষণ। মূল হচ্ছে বিশেষ্য, এর সাথে মৌলিক, এটা হচ্ছে বিশেষণ ইত্যাদি।
শব্দের দ্বিরুক্তিতে, শব্দের দ্বিরুক্তির মাধ্যমে নতুন বাংলা শব্দ গঠন হয়, যেমন হচ্ছে বাড়ি বাড়ি, বছর বছর, ভন বন ইত্যাদি। এগুলো হচ্ছে শব্দের দ্বিরুক্তির মাধ্যমে। সো এইভাবে হচ্ছে তোমার শব্দের গঠন হয়ে থাকে। বাংলা শব্দ গঠনের উপায়সমূহ মোটামুটি এখানে এই পাঁচটা বা ছয়টা দিলেই হয়ে যাবে আর কি। তারপরে বলা হয়েছে উপসর্গ কাকে বলে? প্র, অপ, আ, সম, নি উপসর্গগুলোর প্রত্যেকটি দ্বারা একটি করে শব্দ গঠন করো। প্রথমে হচ্ছে আমাদের উপসর্গের সংজ্ঞা দিতে হবে, তারপরে আমাদের এগুলো দিয়ে বাক্য তৈরি করে দিলে হয়ে গেল। যেমন হচ্ছে প্রদত্ত উপসর্গ বা উপসর্গের প্রয়োগে একটি শব্দের উদাহরণ। প্র দিয়ে প্রশংসা, প্র দিয়ে প্রহারও লিখতে পারো, অপ দিয়ে অপরাধ, আ দিয়ে আগাছা, সম দিয়ে সমঅধিক, নি দিয়ে নিখুঁত। সো তোমাদের হচ্ছে প্রথমে উপসর্গের সংজ্ঞা দিতে হবে। এর সংজ্ঞা হচ্ছে অনেকবারই বললাম, এখানে দেখে নিও। সো তারপরে হচ্ছে এই এখানে যে দিছে প্র, অপ, আ, সম, নি, এগুলা দিয়ে হচ্ছে শব্দ গঠন করে দিতে হবে। তারপরে ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে উপসর্গ কাকে বলে? অনু ও পরি উপসর্গ দুটি করে শব্দ গঠন করো। মানে এটা হচ্ছে প্রথমে উপসর্গের সংজ্ঞা দিয়ে দিতে হবে। উপসর্গের সংজ্ঞা হচ্ছে তোমরা মুখস্থ করে নিও। আর এখানে কি বলা হয়েছিল, তারপরে অনু ও পরি উপসর্গ যোগে দুটি হচ্ছে শব্দ গঠন করে দেখাও। অনু দিয়ে হচ্ছে অনুশীলন বা অনুবাদ, তারপরে পরি দিয়ে পরিভ্রমণ, পরিত্যাগ ইত্যাদি। তারপরে বলা হয়েছে উপসর্গের সংজ্ঞা দাও, বিদেশি উপসর্গ ব্যবহার করে পাঁচটি শব্দ গঠন করো। সো বিদেশি উপসর্গ আমাদের হচ্ছে কোনগুলো, এগুলো একটু মুখস্থ রাখতে হবে, বা উপসর্গের ক্লাসিফিকেশন যখন পড়বা তখন হচ্ছে এগুলো মুখস্থ করে নিও। সো প্রথমে হচ্ছে উপসর্গের সংজ্ঞা দিয়ে দিছে, তারপরে বলছে যে ফুল একটা বিদেশি শব্দ, এই ফুল হাতা, হাফ হচ্ছে একটা বিদেশি শব্দ, হাফ শার্ট, আম হচ্ছে একটা বিদেশি শব্দ, আম জনতা, খাস একটা বিদেশি শব্দ, তারপরে হচ্ছে খাস মহল। সো এইভাবে হচ্ছে তোমার আসতে পারে প্রশ্নগুলো আর কি, খুবই সহজ। তারপর আরেকটা আছে, এটা খুব একটা দেয় না, তারপরেও একটু আলোচনা করে দিচ্ছি। সমাস কাকে বলে, বাংলা ভাষায় সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। সো প্রথমে হচ্ছে আমাদের সমাসের সংজ্ঞা দিতে হবে। পরস্পর পরস্পর অর্থসঙ্গতি বিশিষ্ট দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়ার নাম হচ্ছে সমাস। সমাস শব্দের অর্থের সংক্ষেপণ, মিলন বা একাধিক পদের একপদীকরণ করে। বাক্যে শব্দের ব্যবহার সংক্ষেপ করার উদ্দেশ্যে সমাসের সৃষ্টি। সমাসের মাধ্যমে দুই বা ততোধিক পদের সমন্বয়ে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়। তারপরে হচ্ছে সমাসের প্রয়োজনীয়তা লিখছে যে বাংলা ভাষায় শব্দ গঠনে সমাসের প্রয়োজনীয়তা অপরিহার্য, কেননা সমাস শব্দ তৈরি এবং প্রয়োগের একটা বিশেষ রীতি। এর মাধ্যমে দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করে। এতে ভাষা সহজ ও সুন্দর হয় এবং খুব সংক্ষেপে আমরা মনের অভিব্যক্তি প্রকাশ করার সুযোগ পাই। সমাস শব্দের প্রকৃতিগত অর্থ সংক্ষেপণ, যেমন সিংহ চিহ্নিত যে আসন বলা হয় হচ্ছে সিংহাসন। সিংহাসন বললে অর্থের ব্যঞ্জনময় সংক্ষিপ্ত হয়ে নতুন রূপ ধারণ করে। সমাসের যথাযথ ব্যবহারের মাধ্যমে অল্প কথায় অধিকতর ভাব প্রকাশ করার ক্ষমতা আয়ত্ত হয়। ভাষা সুশৃঙ্খল, শ্রুতিমধুর এবং প্রাণোজ্জ্বল হয়। নতুন নতুন শব্দ সৃষ্টির মাধ্যমে সমাস শব্দের ঐশ্বর্য বৃদ্ধি করে ভাষার প্রকাশ ক্ষমতা বাড়িয়ে দেয়। সাহিত্য নির্মাণের ক্ষেত্রে এবং পরিভাষা সৃষ্টিতে সমাস বিশেষ সহায়তা করে থাকে। তাই বাংলা ভাষায় সমাসের প্রয়োজনীয়তাকে অস্বীকার করার উপায় নেই। সো এইভাবে লিখলেই হয়ে যাবে। তবে হচ্ছে এখান থেকে যেগুলা বেশি গুরুত্বপূর্ণ আমি তারপরেও একবার বলে দিচ্ছি। এখানে হচ্ছে সমাসের সংজ্ঞা দাও, বাংলা শব্দ গঠনে সমাসের ভূমিকা আলোচনা করো। এটা হচ্ছে একটু দেখতে হবে তোমাদের, মাঝে মাঝে আসে, বাট এতটাও গুরুত্বপূর্ণ এতটাও গুরুত্বপূর্ণ না। তবে হচ্ছে এখানে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, দুই নাম্বারটা। একটা এখানে বলা হয়েছে উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণীবিভাগ আলোচনা করো। এইটা হচ্ছে তোমাদের মাস্ট পড়তেই হবে। আগেরগুলো পড়বা কিন্তু এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। তারপরে হচ্ছে এই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এর আগেও বললাম যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। তারপরে হচ্ছে তোমার শব্দ গঠন, এটা একটু দেখলেই হয়ে যাবে, এগুলা ওইভাবে মুখস্থ না রাখলে হবে আর কি। সেখান থেকে হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট, পাঁচ নাম্বারটা, উপসর্গ কাকে বলে, প্রো, অপ, আ, সম, নি দিয়ে এগুলো আবার চেঞ্জ করে দিতে পারে, যেমন এখানে অনু এবং হচ্ছে পড়ে দিছিল, তো এভাবে চেঞ্জ করে দিতে পারে। সো এখানে হচ্ছে তোমরা উপসর্গের সংজ্ঞাটা হচ্ছে মুখস্থ করবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। উপসর্গ এটা দিয়েই দেয়, উপসর্গ কাকে বলে, তারপরে হচ্ছে আনুষঙ্গিক বিষয়গুলো দিয়ে থাকে। তারপরে হচ্ছে সাত নম্বরে দেখো বলা হয়েছে উপসর্গ সংজ্ঞা দাও, তারপরে হচ্ছে বিদেশি উপসর্গ যোগে পাঁচটি শব্দ গঠন করে দেখাও। সো এগুলা থাকবে। তারপরে হচ্ছে আট নম্বরে বলা হয়েছিল সমাস কাকে বলে, এটা খুব একটা আসে না, তারপরে একটু দেখো। মোটামুটি হচ্ছে এই ছিল তোমাদের আজকের ভিডিও বা এই ছিল তোমাদের আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দেবে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।